ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের দেবগুরু বৃহস্পতি গোচরে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে চোদ্দই মে দু হাজার পঁচিশ। তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছে। দেখুন, যেহেতু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করা মাত্রই এই মিথুন রাশিটি হচ্ছে দ্ব্যর্থক ও বায়ু রাশি, যা বুদ্ধিমত্তা, সহানুভূতিশীল এবং ধূর্ত, প্রতিভা সম্পন্ন এবং পরিবর্তনশীল। বায়ুরাশি হওয়ার জন্য তীক্ষ্ণ বুদ্ধি, উর্বর কল্পনা শক্তি এবং শিল্পী সুলভ প্রকৃতির কিন্তু হয়ে থাকে। দেখুন, দেবগুরু বৃহস্পতি ন্যাচারাল জোডিয়াক, যেহেতু এটা তৃতীয়ভাবে প্রবেশ করবে, যা বায়ু রাশি ও দ্ব্যর্থক রাশিতে মৃগশিরা নক্ষত্রে, সুতরাং বৃহস্পতি বুধের দ্বারা পরিচালিত কিন্তু হবে। তাই বুধের মধ্যে যেরকম লেখালেখি, ল, অঙ্কন, কম্পিউটার ইত্যাদি ইত্যাদি প্রভাব তখন কিন্তু এসে যাবে এবং মৃগশিরা নক্ষত্রে কম্পিউটার উপরে কাজকর্মের তৎপরতা বৃদ্ধি করবে এবং খেলাধুলার উপর দক্ষতা বাড়াবে, হঠাৎ লাভ এনে দেবে। ঠিক তেরো ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত যখন বৃহস্পতি রাহুর নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ আদ্রা নক্ষত্রে, তখন পরিবর্তনশীলতা আসবেই। আবগারি বা শুল্ক বিভাগে বা ক্রিমিনাল তদন্তকারী কাজে যুক্ত হওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। যখন বৃহস্পতি এখানে নিজের নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে যখন অবস্থান করবে, তখন দেখবেন লেখালেখি, গবেষণামূলক কাজকর্মে এবং আইন বা প্রশাসনের কাজকর্মে মানসিকতা এবং জাতকের মধ্যে প্রতিভার বিকাশ কিন্তু ঘটবেই। দেখুন, যেহেতু বৃহস্পতি, যেহেতু এটা আপনাদের মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয়ভাবে এবং ন্যাচারাল জোডিয়া তৃতীয়ভাবে, এবং এই যে তৃতীয়ভাবে বৃহস্পতি গমন এবং বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান, এটা কিন্তু শুভ। কারণ বৃহস্পতি যেহেতু মৃগশিরা নক্ষত্রটি হচ্ছে মিত্র নক্ষত্রে, যখন বৃহস্পতি ওখানে অবস্থান করার জন্য হঠাৎ লাভ এগুলো কিন্তু আনায় এবং ইত্যাদি ইত্যাদি। এখানে বিশেষ করে দেখুন, তৃতীয়ভাবে গোচরে বৃহস্পতি কিন্তু শুভ ফল আনতে পারে না।
এবং যেহেতু বৃহস্পতি নবম ভাব এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, এইগুলোতে কিন্তু শুভ ফল প্রদান করবে। এবং এখানে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি পড়বে ঠিক আপনাদের সপ্তম ভাব এবং একাদশ ভাব লাভ ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি পড়বে, কিন্তু এই জায়গাগুলো থেকে আপনারা শুভ রেজাল্ট পাবেন। যেহেতু তৃতীয়ভাবে গোচরে যখন প্রবেশ করেছে, তৃতীয়ভাবে গোচরে শুভ ফল কিন্তু আনতে পারে না এবং যে জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে সেই জায়গা বা যে ঘরের অধিপতি গ্রহ সেই জায়গাগুলো থেকে ফলদান বা ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু আনে। যেমন তৃতীয় ভাব থেকে ভাই বোন, আত্মীয় পরিজন এবং বীরত্ব, আগ্রহ, স্মৃতিশক্তি এবং শিক্ষার ক্ষেত্রে আগ্রহ, পরিবর্তন, গতিময়তা এবং নিকট ভ্রমণ, হিসাবশাস্ত্র, অঙ্কশাস্ত্র, দালাল, কমিশন, এজেন্ট ইত্যাদি ইত্যাদি এবং ভৃত্য দাস দাসীরও বিচার বা প্রতিযোগিতামূলক পরীক্ষা ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো যেগুলো আসে সেগুলোর ক্ষেত্রে যখনই এখানে বৃহস্পতি যখন নিজে এই জায়গায় যখন গোচরে তৃতীয়ভাবে আপনাদের ক্ষেত্রে প্রবেশ করছে, এখানে নবম ভাবের অধিপতি গ্রহ এই জায়গায় মঙ্গলের থ্রুতে এবং এই জায়গায় সপ্তম ভাবের উপর দৃষ্টি থাকছে বৃহস্পতির এবং একাদশ ভাবে লাভ ভাবের উপর দৃষ্টি থাকছে। এবার আপনাদের ক্ষেত্রে বিয়ের জায়গা প্রশমিত করবে সপ্তম ভাবে দৃষ্টি থাকার জন্য, একাদশ ভাব যাবতীয় সাফল্য, তাহলে বিবাহিত জীবনে সাফল্য আনবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে, মঙ্গল হচ্ছে আপনাদের রাশিপতি এবং অষ্টমপতি, সে এখন চতুর্থ ভাবে বসে রয়েছে। ন্যাচারাল জোডিয়ায় চতুর্থভাবে মঙ্গল অবস্থান করলে নিচস্থ হয় এবং দুর্বল হয়, এই কারণে মঙ্গল এখানে নিচস্থ বা দুর্বল থাকছে। তাহলে এখানে তৃতীয়ভাবে যে ফলগুলো উঠে আসবে, ভাতৃ বিরোধ সৃষ্টি হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে বাধা আসার সম্ভাবনা দিতে পারে এবং আগ্রহ বা সাহসের অভাব ঘটবেই, পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝামেলা এনে দেয় এবং সবথেকে বিশেষ বিশেষ করে মাতার ক্ষতি হতে পারে, কারণ যেহেতু চতুর্থের দ্বাদশভাবে অবস্থান করছে। সন্তানের সাফল্য বারবার বাধাপ্রাপ্ত হতে পারে এই জায়গাতে এবং জাতকের দুঃখ দুর্দশা থেকে অনেকটা জায়গায় মুক্তি লাভ কিন্তু আনবেই। পিতার ব্যবসায় সহযোগিতা না করা বা পিতার দিক দিয়ে স্বাস্থ্য বিষয়ে চিন্তা এবং মারক স্থান, এটা কিন্তু পিতার ক্ষেত্রে যখন সপ্তম ভাবের উপরে যেহেতু বৃহস্পতি যে ফলগুলো আপনাদের ক্ষেত্রে এনে দেবে, পত্নী লাভ বা বিবাহের যোগ সৃষ্টি করবে, ভ্রমণের যোগ সৃষ্টি করবে, গৃহে সুখ এবং ব্যবসায় আয় বৃদ্ধি ঘটাবে, আর্থিক উন্নতি বা বুদ্ধিজীবীদের ক্ষেত্রে সম্মান লাভ, এইগুলো কিন্তু এনে দেওয়ার সম্ভাবনা এই জায়গা থেকে দেবে। এবং নবম ভাব হচ্ছে যেহেতু ভাগ্যভাব, পিতৃভাব, দৈবভাব, তাহলে এবং তীর্থাদি ধর্মস্থানে দর্শন বা কাছে পিঠে ভ্রমণ, কর্মলাভ, আর্থিক লাভ, এইগুলো কিন্তু আনার সম্ভাবনা বৃহস্পতি কিন্তু দেবে। হিত এবং দ্বাদশ ভাবের জন্য হিতকর কাজকর্মে ব্যয় এবং ধর্মীয় বা আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে। উচ্চশিক্ষার জন্য বিদেশে বা দূর জায়গায় ভ্রমণ করার জায়গাটা কিন্তু এনে দেবে।
দেখুন এখানে চতুর্থ ভাবে যেহেতু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকার জন্য কী হবে, চতুর্থ ভাব থেকে যে দুর্বল থাকার জন্য গৃহ বা পরিবারে কিছুটা এই সময়ের ক্ষেত্রে অশান্তির জায়গাটা হতে পারে, বা যারা ঘর বাড়ি তৈরি করবার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু হয়তো বাধা বিপত্তি উঠে আসবে এই সময়টা, অর্থাৎ ছয় ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত। এই ছয় ছয় দু হাজার পঁচিশ পরেই যদি আপনারা বাড়ি ঘরদর করার জন্য যদি মনস্থির করতে পারেন খুবই ভালো। এবং এখানে যেহেতু পড়াশোনার ক্ষেত্রে যেহেতু তৃতীয়ভাবে আগ্রহের অভাব তো ঘটবেই, এবং মায়ের সঙ্গে মতের মিল মনের মিল এই জায়গাগুলোকে ঘটাবেই, এবং যেহেতু অষ্টম ভাব একাদশ ভাবের সঙ্গে কানেক্টেড, অপ্রত্যাশিত অর্থ, ফাটকা, লটারি, শেয়ার ইত্যাদি ইত্যাদি যোগগুলো কিন্তু আনবে। সব থেকে বিশেষ করে ছয় ছয়ের পরে মঙ্গল যখন পঞ্চম ভাবে যখন গমন করবে, কারণ বৃহস্পতি এখানে বেশ কিছুদিন অবস্থান করবে, পঞ্চম ভাবে যখন অবস্থান করবে সব থেকে বিশেষ করে এখানে দুর্বল, এবং ছয় ছয় থেকে চোদ্দো ছয় পর্যন্ত অতি শুভ বা হঠাৎ লাভ, শেয়ার বা ফাটকা ও প্রত্যাশিত অর্থ লাভ এবং কাজকর্মে উন্নতির যোগ, ট্রান্সফার, প্রমোশন প্রমোশন এই যোগগুলো কিন্তু আনার জায়গাগুলো এনে দিতে পারে বা ইত্যাদি ইত্যাদি ফলগুলো। তবে আপনারা মনে রাখবেন এইগুলো হচ্ছে শুভ ফলগুলো বলে গেলাম। দেখুন জন্মকালীন কার জন্মছকে বৃহস্পতি সবার ছকে যে শুভ থাকবে তা নয়, যদি জন্মকালীন যাদের শুভ থাকবে বৃহস্পতি তৃতীয়ভাবে যখন যাবে তখন তৃতীয় ভাবের উপরে অতটা অশুভ প্রভাব না দিয়ে, যেহেতু গোচরের তৃতীয়ভাবে সেরকম ফলদান করতে পারে না গোচরে বা শুভ ফল আনতে পারে না, তাহলে যখন ওখানে কি হচ্ছে অশুভ ফল প্রদান করার জায়গাটা নিয়ে আসবে, সেইখানে মাঝারি ফল যদি জন্মকালীন যদি শুভ থাকলে কিছুটা হলো মাঝারি ফল শুভ ফল পাওয়ার সম্ভাবনা আনবে, তবে অন্যান্য জায়গাগুলো থেকে শুভ ফল কিন্তু পাবে। তবে এর যাদের ক্ষেত্রে দেখবেন বৃহস্পতি দুর্বল রয়েছে, যেমন এখানে মঙ্গল দুর্বল থাকার জন্য কিছুটা দেখবেন ছয় ছয় পর্যন্ত ততটা স্ট্রং ফল আপনারা মঙ্গলে বৃহস্পতি মঙ্গলের থ্রুতে নাও প্রদান করতে পারে দুর্বল থাকার জন্য। যে ছয় ছয়ের পর থেকে দেখবেন বিশেষ করে ছয় ছয় থেকে আপনাদের চোদ্দো ছয় পর্যন্ত এই সময়টা খুব ভালো অতি শুভ ফল এই বৃহস্পতি মঙ্গলের থ্রুতে কিন্তু আপনারা পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবে। অনেকের ক্ষেত্রে যদি বিপদ আপদ বা এই বৃহস্পতি যদি যাদের দুর্বল রয়েছে তারা যদি মনে করেন হলুদ, যে আমাদের হলুদ বা চন্দনের একটুখানি ঘুরে নিয়ে কপালে যদি আপনারা তিলক দিতে পারেন খুব ভালো, বা বিভিন্ন জায়গায় বা দেবতার স্থানে, যেহেতু বৃহস্পতি দেবগুরু তাহলে দেবতার স্থানে আপনারা মিষ্টি প্রদান বা দান করতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের দেখবেন এই সময়ে শুভ ফল এনে দেবে। আর আমি দীর্ঘায়িত করছি না, আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনার নোটিফিকেশন পৌঁছবে। আমি অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।